কিন্তু কীর্তনিয়া কি করছে? ফোনে দরাদরি আর হরিবাসরে কেঁদে গড়াগড়ি। ফোনে বলছে পাঁচ হাজার টাকা কম দিলে হবে না, পাঁচশো টাকা কম দিলে হবে না, কি হবে না, হরিকথা হবে না, তাই তো? কিন্তু এমন এমন হরিবাসর আছে সেখানে ব্যবসা বাসর। যদি বলেন কেন? কীর্তনিয়া আনছে যে টাকায় তার ডবল টাকা বলছে এত টাকায় কীর্তনিয়া আনছি, কিছু কমিটির পকেটে ঢুকছে আর কিছু কীর্তনিয়ার পকেটে ঢুকছে। কারণ আমি নিজে ভুক্তভোগী। অনেক জায়গায় আছে আমার নাম করে চাঁদা তুলছে চল্লিশ হাজার। তাহলে ভগবান জানতেন যে একদিন আমার এই হরির নাম বিক্রি করে এরা খাবে। তাই সাবধান কথাটা, সাবধান কথাটা ভগবান বলেছিলেন যে সাবধান, ভক্তি মূল্যে দিও নাম, অর্থ মূল্যে নয়। আজ আমি এখানে এসেছি, অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, অনেক কষ্ট করেই আমি এত দূরে এসেছি। প্রথমেই বলি, আপনাদের চরণধুলি পাবার আশায় এসেছি। এই হরিবাসরে দাঁড়িয়ে আমি এক বর্ণ মিথ্যে বলছি না, আর বলবো না। আমি যখন এই কীর্তন জগতে আসি, আমার গুরুর কৃপায়, আমার রাধা মাধবের কৃপায়, তখন আমি ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম যে আমি হরি কথা কৃষ্ণ কথা বলার জন্যে এক টাকাও নেব না। আর হরিবাসরে আপনাদের মতো চরণধুলি নিয়েছি আর সেই আশীর্বাদ প্রার্থনা করেছি যেন হরি কথা কৃষ্ণ কথা বলার জন্যে আমি এক টাকাও না নিই। তাই সত্যি ভক্তের চরণধুলির অনেক গুণ আছে। এই যে আপনারা ভক্ত বসে আছেন অনেক কষ্ট করে, এতক্ষণ বসে আছেন, কষ্ট আপনাদের মনে হচ্ছে না, কারণ সত্যিই আপনারা ভক্ত, কৃষ্ণকে ভালোবেসেছেন, তাই ঘর ছেড়ে এখানে বসে আছেন। আপনাদের চরণধুলি পেয়ে আমি ঠিক এক টাকা না নিয়েই গান করি, হরি কথা বলি। পথ খরচা আর স্টাফ খরচা তো নিতেই হবে, এটা তো সম্ভব নয়। যাতায়াত খরচা, স্টাফ খরচাটা তো নিতে হবে।
এই কমিটির দাদা ভাইরা, আমি যে দুপারণ গান করব, ফের রাত নটায় আসব, ওনারা আমাকে দশ হাজার টাকা দিচ্ছেন। এবার সেই নরেন্দ্রপুর থেকে আপনাদের এখানে আসতে, এখন তো নেটের যুগ, আপনারা নেটে সার্চ করে দেখবেন, ওই নরেন্দ্রপুর থেকে আপনাদের এখানে আসতে তেল খরচা কতটা লাগে। আর আমাদের ওদিকে ড্রাইভাররাও সেরকম টাকাও তাদের দিতে হয়, আর ওনারা দিচ্ছেন দশ হাজার টাকা, তাহলে পাঁচজন স্টাফ আছে, তাদেরকে তো দিতে হবে। তাহলে আপনারা হিসাব করে দেখবেন যে এই হরিবাসরে আপনাদের চরণধুলি পেয়ে আমি কত টাকা দিচ্ছি। তা আমি চাই এই হরিবাসরটাও আমারও।
হরি বল হরি বল।
এই হরিবাসরে আসার জন্যে আমি টাকা নিতে পারি না। আমি প্রথমেই বলেছি, লীলা কথা কখন কি গাইতে হবে সেটা মুখ্য নয়, মুখ্য কি দেখতে হবে এই হরিবাসরটা সাজানো সঠিক হলো কি না। এই হরিবাসরে মুখ্য ভূমিকা কার? মুখ্য ভূমিকা একটা কীর্তনিয়া, তাই না বাবা? আপনারা এত কষ্ট করে হরিবাসর সাজাচ্ছেন, একটু একটু করে ভিক্ষা করছেন, সময় আজকাল মানুষের সময়ও নেই, আর এই গ্রামের দিকে মানুষের খাটলে খাওয়া, কত কষ্ট করে এই হরিবাসরটা সাজাচ্ছেন বলুন তো? কেন কেন? গ্রামের মঙ্গলের জন্যে, সংসারের মঙ্গলের জন্যে। তাহলে আমি একজন কীর্তনিয়া হয়ে আমি কি দরাদরি করতে পারি? দরাদরি মানে আমাকে তিরিশ দিতে হবে, চল্লিশ দিতে হবে, পঞ্চাশ দিতে হবে, আশি দিতে হবে, পঞ্চাশ দিতে হবে। মহাপ্রভু মহাপ্রভু ভাই নিতাইকে বলেছিলেন, যাও যাও ভাই নদিয়ার হাটে, নাম বেচে এসো ভাই, নাম বেচে এসো, কিন্তু সাবধান, ভক্তি মূল্যে দিও নাম, অর্থ মূল্যে নয়।
হরি বল হরি বল।
কি বলেছেন? ভক্তি মূল্যে তো বোঝা যাচ্ছে কথাগুলো, বুঝতে পারছেন? তাহলে কি বলেছে? ভক্তি মূল্যে দিও নাম, অর্থ মূল্যে নয়। আর সেই জায়গায় কি হয়েছে আপনারা বলুন, হরির নাম কি ভক্তি মূল্যে হচ্ছে না অর্থ মূল্যে? অর্থ মূল্যে তো, হ্যাঁ অর্থ মূল্যে হচ্ছে তো, ভক্তি মূল্য হচ্ছে না। হচ্ছে? হচ্ছে না। ফোন করে দেখবেন, পঞ্চাশ দিতে হবে, আশি দিতে হবে। তাহলে ভাবুন তো, ধরুন আমি আমার মুখের হরি কথা আপনাদের শুনতে ভালো লাগছে, তাই তো? শুনতে ভালো লাগছে। একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনারা চাইছেন আমাকে আনতে, আমার মুখের হরিকথা আপনি শুনবেন। এবার আমি যদি বলি আমার আশি হাজার দিতে হবে, আমার পঞ্চাশ হাজার দিতে হবে, আপনারা পারছেন না, তাই তো? আপনাদের সেই অর্থটা নেই, তাহলে আমি এলাম না, আপনিও আনতে পারলেন না, তাহলে কি হলো? হরিকথা হলো? হলো না। তাহলে এখন হরির নাম অর্থমূল্য হয়ে গেছে, হয়ে গেছে কি না? তাহলে ভগবান জানতেন যে একদিন আমার এই হরির নাম বিক্রি করে এরা খাবে, তাই সাবধান কথাটা, সাবধান কথাটা ভগবান বলেছিলেন যে সাবধান, ভক্তি মূল্যে দিও নাম, অর্থ মূল্যে নয়।
জয় হরি বল।
এখন অনেক হরিবাসর কিন্তু ব্যবসা বাসর হয়ে গেছে বাবা, অনেক হরিবাসরও ব্যবসা বাসর হয়ে গেছে। আপনারা ভক্তরা ঠিক আছেন, আজকে আমি ঠিক আছি, তাহলে আপনারা, আমি আর কমিটির বাবা দাদারাও ঠিক আছে, তাহলে কি হলো? প্রকৃত হরিবাসর হলো। কিন্তু এমন এমন হরিবাসর আছে সেখানে ব্যবসা বাসর। যদি বলেন কেন? কীর্তনিয়া আনছে যে টাকায় তার ডবল টাকা, বলছে এত টাকায় কীর্তনিয়া আনছি, কিছু কমিটির পকেটে ঢুকছে আর কিছু কীর্তনিয়ার পকেটে ঢুকছে। কারণ আমি নিজে ভুক্তভোগী। অনেক জায়গায় আছে আমার নাম করে চাঁদা তুলছে চল্লিশ হাজার। অনেক হরিবাসর ব্যবসা বাসর হয়ে গেছে। এক জায়গায় কি করেছেন জানেন? আমি তো যাতায়াত খরচা স্টাফ খরচাটুকু নিয়ে থাকি, যে আমার স্টাফ খরচা যাতায়াত খরচাটুকু আপনারা দেবেন। এবার নেটের যুগ, কমিটির দাদারা সার্চ করে দেখে যে কতটা তেল লাগছে, সেই হিসেবে আমাকে একটা পেমেন্ট করে।
একটা জায়গা, সেখানে আমার নাম করে চাঁদা তুলেছে চল্লিশ হাজার, অথচ আমি কিন্তু স্টাফ খরচা আর এই যাতায়াত খরচাটুকুই নেব, সামান্য কিছু টাকা। ভগবান আছেন, জানাজানি হয়ে গেল। তাহলে সেইখান থেকে আমি নিয়ম করলাম যে হরিবাসরে হ্যান্ডবিল হয়, সেই হ্যান্ডবিলের পাশে আমার নামের পাশে লিখতে হবে যে কীর্তনিয়া রীতা দাসী বিনামূল্যে হরির নাম করেন। আমি এই দাদা ভাইদেরও কমিটিদের বলেছিলাম যে দাদা ভাই, এই হরিবাসরটাও আমার, আমি এখান থেকে নিয়ে যেতে পারি না, আমারও কিছু দিতে হবে। এই হরিবাসরে দেওয়ার কর্তব্য ধর্ম আমারও। তাই আপনারা যা পারবেন দিন, বাদ বাকিটা আপনারা আশীর্বাদ করুন, আমি দিয়ে দেব, ভগবানের কৃপা আপনাদের চরণধুলিতে। তার দাদা ভাইরা আমাকে নিয়ে এসেছেন। এইভাবে হরির নাম করা উচিত। কিন্তু কীর্তনিয়া কি করছে? ফোনে দড়াদড়ি আর হরিবাসরে কেঁদে গড়াগড়ি। ফোনে বলছে পাঁচ হাজার টাকা কম দিলে হবে না, পাঁচশো টাকা কম দিলে হবে না, কি হবে না? হরি কথা হবে না, তাই তো বলছে তো বাবারা, বলছে তো। এই কথাগুলো বলার উদ্দেশ্য একটু একটাই, আপনারা সচেতন হবেন। অনেক কষ্ট করে এই আসরটা আপনারা তৈরি করেছেন গ্রামের মঙ্গলের জন্য। ফোনের মধ্যে কি বলছে? দরাদরি। আপনি বলছেন দশ দেবেন, আর সে বলছে দশ দিলে হবে না, তিরিশ দিতে হবে। তাহলে দরাদরি, তাহলে দরাদরির মধ্যে কি হচ্ছে? নাম অপরাধ হয়ে যাচ্ছে। মহাপ্রভু কি বলেছিলেন? ভক্তি মূল্যে দিও নাম, অর্থ মূল্যে নয়। আপনি বলছেন দশ দেব, সে বলছে না কুড়ি দিতে হবে, না হলে আমি যেতে পারবো না। যেতে পারবো না মানে কি? হরি কথা বলতে পারবো না, তাই তো? এইবারে আপনি যখন কষ্ট করে ধরুন তিরিশ হাজার টাকা জোগাড় করলেন, তাই তো? এবার তিরিশ হাজার টাকা জোগাড় করে যখনই ওই কীর্তনিয়াকে বুকিং করছেন, তখন ওই কীর্তনিয়া এলো এলো, তাই তো? তিরিশ হাজার টাকা পাবে, এলো। এবার হরিবাসরে দাঁড়িয়ে কি বলছে? আপনারা সকলে মিলে আপনাদের চরণধুলি আমার মাথায় দিন, আমি যেন দুটো কৃষ্ণ কথা হরি কথা বলতে পারি। বলে তো, বলে কি না? তাহলে কি হলো? এক মুখে দুই কথা, তাই না? ফোনে বলছে, দরাদরি করলো যে পাঁচ হাজার টাকা বা পাঁচশো টাকার জন্যে আমি যেতে পারবো না, হরি কথা বলতে পারবো না। আবার আসরে এসে বলছে আপনাদের চরণধুলি না পেলে আমি হরি কথা বলতে পারবো না। তাহলে কোনটা নেব বাবা?
তাই বলছি, খুব কষ্ট করে এই হরিবাসর সাজাচ্ছেন। আপনারা যেমন বাজারে কিছু কিনতে গেলে ভালো করে দেখে শুনে কেনেন, তারপরে দাম দেন, ঠিক তেমনি বিচার বিবেচনা করে কীর্তনিয়া আনবেন। অমুক গ্রামে এক লাখ টাকার কীর্তনিয়া এনেছে, আমি এখানে দেড় লাখ টাকার আনবো, এই মানসিকতা নেবেন না। সঠিক হরিবাসর সাজানো হচ্ছে কিনা এটা মাথায় রাখবেন।